কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমরা আপনাদের জন্য আজকে জামদানি শাড়ির মধ্যে অফার দিব। আপনারা বর্তমানে যারা জামদানি শাড়ি চান, যে একটা ট্রেডিশনালি শাড়ি পরবেন, ঐতিহ্যবাহী একটা শাড়ি পরবেন, আর এই জামদানি শাড়িগুলোর প্রাইস হচ্ছে বর্তমান প্রাইস চার হাজার বিয়াল্লিশশো টাকা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা দিচ্ছি। অনলি দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই জামদানিগুলা। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ি আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন, মাত্র দুই হাজার। একটু লাইট সি গ্রিন টাইপের কালার, এটা হচ্ছে রোজ গোল্ড জরি কাজ করা, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলো কি ব্লাউজ সহ? এগুলো এগুলো উইথ ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ পাবেন।
হ্যাঁ, ব্লাউজ পিস
চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। আমরা এই জামদানি শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
হচ্ছে গ্রিনের মধ্যে, এটা গ্রিনের মধ্যে অনেক সুন্দর প্যারট গ্রিন টাইপের কালার, সম্পূর্ণ রোজ গোল্ড জরি কাজ করা থাকবে। আর আমরা এই শাড়িগুলো মাত্র দুই হাজার টাকা দিচ্ছি। এবং আমাদের শোরুম অ্যাড্রেস, এই কালারটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, আঁচল বডি এ টু জেড প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে।
ঠিক
এবং এই জামদানি শাড়ি আপনারা অনেকে বাইরে থেকে এই জামদানি শাড়ি নেন, এগুলো চার হাজার টাকা প্লাস থাকবে, আপনি যেখান থেকে নেবেন। আমরা দুই হাজার টাকা দিচ্ছি। এটা ব্ল্যাক কালার, খুবই গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি দামি দামি শাড়ি। যারা চান যে একটা দামি শাড়ি পরবেন, একটা জামদানি শাড়ি পরবেন, আমি বলবো আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশন করে নিতে পারবেন। এই যে দেখেন ল্যাভেন্ডার পার্পল কালারটা খুবই সুন্দর, আঁচল বডি অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে অনেক স্মার্ট একটা কালার, স্মার্ট একটা কালার। দেখেন এটা প্যারট গ্রিন কালার, খুব সুন্দর, এটা প্যারট গ্রিনের মধ্যে, এই যে আঁচল এবং বডি, মাত্র দুই হাজার, অনলি দুই হাজার টাকা থাকবে এই শাড়িগুলো। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালারটা, এই যে দেখেন এটা সিঁদুর লাল। ওয়াও, কালারগুলো দেখেন, জামদানি শাড়ি যেটা বাংলাদেশে প্রথমবারের মতো আমরা সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকায়?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়। দেখেন এইটার কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ,
এগুলো চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকার শাড়ি ছিল, because স্থানকাল পাত্র ভেদ করে এগুলাকে পাঁচ হাজার টাকা দিয়ে নিতে হবে, কিন্তু আমাদের কাছে অফার মাত্র আছে
হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকায়। এটা কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে একটু পিঙ্ক টেপ কালার, কালারটা খুবই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে একটু ময়ূর ব্লু কালার, একটা একটা করে উপরে দিয়ে দেন, হ্যাঁ এই যে এটা ময়ূর ব্লু কালারটা অনেক সুন্দর। মাত্র কত টাকায় দিচ্ছি আমরা?
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়। পার্পল কালার এটা, এই যে মফ কালার, সবার পছন্দের কালার, এটা হচ্ছে মফ কালার। এবং এই যে দেখেন এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের কালার, কালারটা খুবই সুন্দর। এই যে অফ হোয়াইট কালার খুবই সুন্দর, মাত্র দুই হাজার টাকায় থাকবে এই শাড়িগুলো। ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।